সময় আসবে, ধোলাই দিয়ে ধোলাইয়ের শোধ উঠবে, ধোলাইয়ে ধোলাইয়ের শোধ উঠবে।
হ্যাঁ, সেটাই।
যেদিন সময় আসবে সেই দিন ধোলাই হবে। আজকে ওরা মেরেছে, যেদিন পার্টি আমার আসবে সেদিন আমরা পারবো। গার্ডদের সংবর্ধনা দেওয়ার জন্য এসেছে, মিষ্টিমুখ করানোর জন্য লাড্ডু নিয়ে এসেছে। কিন্তু এর আগেও বাইট দিতে গিয়ে বললাম, অসভ্য বর্বর দোকান কাটা একটা রাজনৈতিক দল, যারা এখানে সমাজে নাকি প্রতিনিধিত্ব করে, এমন একটা চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা এতটাই ছোট লোক মানসিকতা, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, এদের মতো ছোট লোক লালবাগে খুঁজলে পাবেন না। তারা আমাকে আটকাচ্ছে, এরা এতটাই ছোট লোক। কদিন আগে জীবন কৃষ্ণ সাহা যে চোর, জেল থেকে বেড়া উৎসবে আমন্ত্রণ জানায়, কিন্তু এখানকার বিধায়ককে জানাতে পারে না। তারা না জানিয়েছে, আমি খুব গর্ববোধ করেছি, কারণ চোরদের মধ্যে বসতে আমারও লজ্জা লাগে। যারা ছিল সবাই তো চোর, কেউ বালি চোর, কেউ গরু চোর, কেউ জমি চোর, কেউ চাকরি চোর, কেউ খাবার চোর, বিভিন্ন রকমের চোর ছিল ওর মধ্যে। তো ওখানে বসতে হয়নি, খুব ভালো। আর আজকে আমরা সংবর্ধনা দেবো, ওনারা দিতে দেবে না। আরে সংবর্ধনা দিলেই ট্রেনটা তো তৃণমূলের হবে না। সংবর্ধনা আমরা দিতে গেছি, ওরা দিতে দেয়নি। আমরা রেল কর্তৃপক্ষের কাছে জানাবো যে তৃণমূলের কার্যকর্তারা আমাদের কার্যকর্তাকে ধাক্কা মেরে, লাঠির বাড়ি মেরে হটিয়ে দিয়েছে। আরপিএফ থাকতেও আরপিএফ কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, প্রচুর মেরেছে, প্রচুর মেরেছে।
আমাদের অনেক কার্যকর্তাকে তারা লাঠি দিয়ে মেরেছে, হটিয়ে দিয়েছে। এখানকার চেয়ারম্যান কোনো অভিযোগ করবো না।
কিচ্ছু না।
থানাকে তৃণমূলের ব্লক সভাপতি হচ্ছে থানা, থানায় কি হবে?
হ্যাঁ, দাঁড়িয়েছিল পুলিশ, নিজে দাঁড়িয়েছিল, কিচ্ছু করেনি তারা।
সময় আসবে, ধোলাই দিয়ে ধোলাইয়ের শোধ উঠবে, ধোলাইয়ে ধোলাইয়ের শোধ উঠবে।
হ্যাঁ, সেটাই।
যেদিন সময় আসবে সেই দিন ধোলাই হবে। আজকে ওরা মেরেছে, যেদিন পার্টি আমার আসবে সেদিন আমরা মারবো। ওদের পাওয়ার বেশি, ওদের পুলিশ বেশি, তাই ওরা মেরেছে। ওদের চেয়ারম্যান, ওদের এমপি, তারাও ধাক্কা মেরে। ওদের প্রধানমন্ত্রী আর রেলমন্ত্রী, তাদের দুজনের সদিচ্ছায়, প্রচেষ্টায় মিজোরাম থেকে কলকাতা পর্যন্ত সাইরান এক্সপ্রেস আর গতকাল শুভ উদ্বোধন হয়েছে। আজকে আমাদের নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে মুর্শিদাবাদ স্টেশন হয়ে বা মুর্শিদাবাদ জংশন হয়ে কলকাতা পৌঁছাবে। এই ট্রেন সপ্তাহে তিন দিন আসবে আর তিন দিন যাবে, রবিবার শুধু বন্ধ থাকবে। আপাতত একটা ট্রেন চালু হলেও আগামী দিনে কয়েকখানা ট্রেন এই রুটে চলবে। আজকে বিভিন্ন স্টেশনে আমাদের পার্টির সাধারণ কর্মীরা, নেতৃবর্গ এবং অনেক জায়গায় সাধারণ যারা যাত্রী রেলের, তারাও আজকে পুষ্পবৃষ্টি করেছে, কোথাও মিষ্টিমুখ করিয়েছে। আমরাও মুর্শিদাবাদ স্টেশনে আজকে সমবেত হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে একজন হ্যান্ডিক্যাপ সাংসদ রয়েছেন যে কোনোদিন লছিমনা উদ্বোধন করেনি। আর একজন চেয়ারম্যান আছে লালবাগের, যে জল জীবন মিশনের টাকা, ল্যান্ড জিহাদের টাকা সব ভোগ করে।
এনিমি প্রপার্টির উপর হোটেল ব্যবসা করে, লালবাগের সম্পত্তি বেচে খেয়ে নিল, আর ওরা পরের নামে অভিযোগ। সেই একজন চেয়ারম্যান আর চেয়ারম্যানের দাদা মাফিয়া, লালবাগের বড় দুই মাফিয়া, দুই ভাই, যাদেরকে লক্ষ্মণ উদ্বোধনেও ডাকে না, টোটো উদ্বোধনেও ডাকে না, তারা এসছে রেল উদ্বোধন করবে, গায়ের জোরে ড্রাইভারকে মিষ্টি খাইয়ে রেল উদ্বোধন করবে। এইরকম একটা অসভ্য বর্বর দল, যাদের নেত্রী মমতা ব্যানার্জি, যে নেত্রী ধর্ষককে খুশি করার জন্য পঁচিশ হাজার টাকা দেয়, সে দলের নেতাদের এই ধরনের অসভ্যতা বর্বরতাটা স্বাভাবিক। কিন্তু এরা যে হ্যান্ডিক্যাপ একজন সাংসদ, সে আবার পতাকা কেড়ে নিয়ে এরকম করে লড়াবে, আমি ভাবতেও পারিনি যে এইরকম একজন সাংসদ অসভ্যতা করবে হ্যান্ডিক্যাপ মানুষে। তারপরে যিনি চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা, তার তো এখতিয়ারই নাই ওখানে আসার, প্ল্যাটফর্ম টিকিটটাও কাটেনি, ওকে লকআপে ভরা উচিত ছিল আরপিএফ এর, প্ল্যাটফর্ম টিকিট না কেটে প্ল্যাটফর্মে উঠেছে, এসে ধাক্কা মেরে হটিয়ে দিচ্ছে। আমাদেরকে ফুলমালা দিতে দেয়নি, কি হয়েছে? আমি ফুলমালা দিলাম না বলে কি ট্রেন তৃণমূলের বাবার হয়ে গেল? না আবু তাহেরের বাবার হলো, না ইন্দ্রজিতের বাবার হলো? কারো বাবার ট্রেন নয়, ভারত সরকারের ট্রেন, ভারত সরকার চালিয়েছে, ভারত সরকার উদ্বোধন করিয়েছে। কালো কালো টাকা, দুর্নীতির টাকা, গরু পাচারের টাকা লাড্ডু ওই পুলিশ যারা গার্ড আছে না, লাথি মেরে ফেলে দেবে, কেউ খাবে না। ওরাও জানে যে তৃণমূলের এই লাড্ডু খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো। সেই জন্য আমরা ওটা নিয়ে ভাবছি না, আমরা ভাবছি যে একজন হ্যান্ডিক্যাপ চলতে পারে না, সে ট্রেনে লাফিয়ে উঠে ফ্ল্যাগ কেড়ে নিয়ে নড়াচ্ছে, অবৈধ কাজ। প্ল্যাটফর্ম টিকিট না কেটে তৃণমূলের কয়েকশো গুন্ডা প্ল্যাটফর্মে দাপাদাপি করেছে, অবৈধ কাজ। আরপিএফ ব্যবস্থা নেয়নি, জিআরপি ব্যবস্থা নেয়নি, যারা টিটি তারাও ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে যা করার সেটা করবো।